আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চামচিকা মসজিদ, তবে এর ভালো নাম Khania Dighi মসজিদ। আজকের ভিডিওতে এই Khania Dighi মসজিদ বা চামচিকা মসজিদ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় শত বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশাল আকারের আম গাছ। সেগুলোতে বড় বড় আম। এই ঘন আম্রকাননের মাঝে মুসলিম ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে চামচিকা মসজিদ। চামচিকা মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপনা। চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার অদূরে শিবগঞ্জ উপজেলার ছোট সোনা মসজিদ থেকে মিনিট দশকের দূরত্বে বিশাল এক আমবাগানের মাঝে এর অবস্থান। মসজিদটি গৌড়ের প্রাচীন কৃতিগুলোর মধ্যে অন্যতম। চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত গৌড় যখন বাংলার রাজধানী ছিল তখন এই মসজিদটি নির্মিত হয়েছিল।
মসজিদ হচ্ছে আপনার চোদ্দোশো সালের দিকে নির্মিত আলাউদ্দিন হোসেন শাহের আমলে। Khania Dighi মসজিদ, তারপরে সোনা মসজিদ, সবাই কি আমলে, আলাউদ্দিন হোসেন সুলতানি আমলে, আলাউদ্দিন হোসেন শাহের আমলে। তারপরে এটা গৌড়ের তো অংশ ছিল, কিন্তু এটার আসল যে সোনা মসজিদ, যে বড় সোনা মসজিদ, এটা হচ্ছে মালদাতে অবস্থিত। যে পাশে যে মালদা জেলা আছে আমাদের, এই মালদা জেলার অংশ ছিল এই চাঁপাইনবাবগঞ্জ জেলা, কিন্তু দেশ বিভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম মেজরিটি তাই পূর্ব পাকিস্তানের সাথে যোগ দিয়েছে এই বাংলাদেশের সাথে। সেই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আপনার জুম্মার নামাজও হয়, আর ঈদের নামাজ ওই রকম যদি বৈরী আবহাওয়ার কারণে হইতে হয় সেক্ষেত্রে অনুষ্ঠিত হয়, তাছাড়া ঈদগাহতেই নামাজ হয়।
এই মসজিদটির দাপ্তরিক নাম হচ্ছে রাজবিবি মসজিদ। আর এছাড়া Khania Dighi মসজিদ হিসেবে এই মসজিদটি পরিচিত, আর চামচিকা মসজিদ নামেও এই মসজিদটি বেশ পরিচিত। পোড়ামাটি ইট ও কারুকার্য খচিত এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এর দেয়ালের পরিধি এতটাই মোটা যে চৈত্র মাসের প্রচণ্ড গরমেও মসজিদের ভেতর ঠান্ডা থাকে। মসজিদটির গম্বুজ অত্যন্ত আকর্ষণীয়। মসজিদের পূর্বে ষাট বিঘা জায়গা নিয়ে খঞ্জন দিঘি নামে একটা বড় দিঘি আছে, যার পারে সিঁড়ি বাঁধা ঘাট ছিল। মুসল্লিরা এখানে অজু করতেন। এখান থেকেই নাম হয়েছে Khania Dighi মসজিদ। এখন অবশ্য ওই ঘাট ব্যবহার করা হয় না। বিভিন্ন সূত্রে জানা গেছে চোদ্দশো আশি খ্রিস্টাব্দে কোনো এক রাজবিবি মসজিদটি নির্মাণ করেন। Khania Dighi মসজিদ, চামচিকা মসজিদ ছাড়াও রাজবিবি মসজিদ নামেও এটি পরিচিত। স্থানীয়দের ভাষ্য, বহুকাল ধরে মসজিদটি জঙ্গলের ভেতর পড়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর জঙ্গল পরিষ্কার করলে মসজিদটির অস্তিত্ব ধরা পড়ে, কিন্তু ইতোমধ্যে মসজিদটি প্রায় শেষ অবস্থায় এসে পৌঁছেছিল। প্রত্নতত্ত্ব বিভাগ এখন এটিকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। সবশেষ দুই হাজার চার পাঁচ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মসজিদটি সংস্কার করা হয়।
আটানব্বইতে আমি একবার আসছি, কিন্তু আটানব্বইতে যখন আসছি তখন এখানে ভয়ে মসজিদে ঢোকাই যায়নি, যে এখানে তখন এত মানুষজন ছিল না ক, এই হিসাবে ই করতে পারিনি।
কেন? আচ্ছা, তো এত বছর পর আবার মসজিদটা দেখতে আসছেন?
যে আরো আগে এসেছি অবশ্য, এবার দিয়ে তিনবার চারবার হচ্ছে।
মসজিদটা আসলে দেখতে আসলে খুবই সুন্দর। এখানে আসলে পুরাকৃতি হিসেবে যে দর্শনার্থী যে স্থাপনাগুলো বাংলাদেশে আছে তার মধ্যে এগুলো হলো অন্যতম। সেদিক থেকে আসলে আমাদের যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো আসলে এই যে প্রত্নতন্ত্র অধিদপ্তর থেকে সেগুলো হয়তো বা মেরামতের ই নিচ্ছে, উদ্যোগ নিচ্ছেন। আশা করি এটাও যেহেতু প্রত্ন অধিদপ্তর আন্ডারে, সেটা কর্তৃপক্ষ অবশ্যই এটা নজর দিবেন।
মসজিদে সর্বমোট সাতটি দরজা আছে। বর্তমানে মসজিদটির গম্বুজ ও দেয়ালের কিছু অংশ কোনো রকমে টিকে আছে। এগুলোর অবস্থা খুবই জীর্ণ। আগে এই মসজিদটির আয়তন ছিল বাষট্টি দশমিক চার দুই ফুট। গম্বুজটির নিচের ইমারত বর্গাকারে তৈরি। এই বর্গের প্রতিটি বাহু আটাশ ফুট লম্বা। প্রাচীনকালের চৌকোনা ইট দ্বারা নির্মিত এই পুরাকীর্তির দেয়াল লতা পাতা ফুল দ্বারা আবৃত।
চামাচিকা মসজিদ বলা হয়েছে, এখানে চামাচিকা অনেক বসবাস করতো, তার জন্য চামাচিকা, কিন্তু আসলে নাম হলো রাজবিবি মসজিদ।
আচ্ছা, এই মসজিদটা কত বছর পুরনো?
এটা ছয়শো বছরের আগে বুঝায়, চোদ্দশো সাতের আগ, মানে নির্ধারিত পাওয়া যায়নি। দেখভাল আমরা সদস্য মেলায়, আমরা এটা গ্রাম্য মেলায় হুজুর রেখা হয়তো বেতন টেতন গালা করি।
প্রত্নতত্ত্ব বিভাগ কিছু দেখেন না এটা?
এখানে ওরা আছে, কিন্তু এখানে কোনো উপকারিতা নাই তাদের।
যে মেরামত করা বা করা, সৌন্দর্য বর্ধন করা।
এটা আমার মোটামুটি বিশ বছর থেকে কোনো মেরামত নাই।
আচ্ছা, এটা ঝুঁকিপূর্ণ লাগে না একটা মসজিদটা?
লাগে, কিন্তু ওরা তো করছে না, বা এখানে হয়তো আসে, হয়তো মাঝে মধ্যে দেখে চলে যায়। আমার এই মসজিদে আসার জন্য আমাদের কোনো রাস্তা নাই। রাস্তার জন্য আমরাকে প্রতি বছর আমরাকে টাকা দিতে হয় জমিওয়ালাকে। আর এখন আবারও দাবি জানিয়েছে যে আমরা এতদিন হয়তো টাকা নিয়ে আমরাকে দিয়েছে ব্যবহার করতে রাস্তা, এখন তাও দিবে না বলছে, আমরাকে এখন কিনে নিতে বলছে।
না, লিখিত তো কিছু জানাতে হয় বিভাগকে, আপনার লিখিত কিছু বলেছিলেন?
আমরা ডিসি ডিসি বরাবর এই দিয়েছি, দরখাস্ত দিয়েছি, ইউএনও স্যারকে দিয়েছি, এমপির কাছে গেছি।
আপনি কত বছর ধরে এই মসজিদে নামাজ পড়েন?
মেলা দিন থেকে, বিরানব্বই থেকে আমরা খুলেছি, বিরানব্বই থেকে এখানে আমরা কাজ করি, ঝাঁটা দিয়ে আজান দিই, পাঁচ টাকা খেলি। মসজিদে দেখতে বসে আসতে দেখছে কত টিওনো, কত ডিসি, কত ফিসি, যে কত এমপি আসতে চলেছে। আমরা বলছি রাস্তাটা দেখেন, রাস্তাটা করেন। বলছে কি আপনারা কিনে আমরা পাই তিন লাখ টাকা কাঠা।
সুলতানি আমলের ঐতিহ্য ধারণ করে এই মসজিদটি। এটি বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগের থাকলেও স্থানীয়দের অভিযোগ এই মসজিদটি বিশ বছর ধরে কোনো সংস্কার করা হচ্ছে না, যার কারণে নামাজিরা নামাজ পড়তে আসলে একটা আতঙ্কের মধ্যে থাকেন। ভূমিকম্প হলেও এই মসজিদটা কেঁপে ওঠে, যার ফলে একটা আতঙ্ক তৈরি হয়।
এটা অনেকদিন পুরাতন মসজিদ, এটা সংস্কার করলে ভালো হয় আর কি। নিদর্শন আমরা দেখছি, মানুষ অনেক অনেক দূর হনে দেখতে আসে, অদি আদি যুগের মসজিদ।
সরকারের কাছে আমি বিশেষভাবে আবেদন জানাই যে এই মসজিদটা অনেক আগের পুরনো, তো এই মসজিদটা আমরা অবশ্যই স্থানীয় লোক মানে এটার একটা সুন্দর সংস্কার বা মানে ভালোভাবে যে যেন সব কিছু ঠিকঠাক করে দেয়, এই দাবি জানাচ্ছি আমরা।
আরও অভিযোগ রয়েছে যে এই মসজিদে আসার কোনো রাস্তা নেই। তারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, হয়তো কর্তৃপক্ষ থেকে কোনো সদুত্তর পাচ্ছেন না। আমি এই ভিডিওর মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই মসজিদটি যথাযথভাবে সংরক্ষণের দাবি জানাচ্ছি। এই মসজিদটিতে মুসল্লিরা যাতে আসতে পারে, রাস্তার যে সমস্যা সেই সমস্যাটি নিরসনে আমি সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি।
ইতিহাসপ্রেমী দর্শনার্থী ও পর্যটকরা এখানে আসেন হারানো ঐতিহ্যের খোঁজে, কিন্তু যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে স্থাপনাটির দশা খুবই বেহাল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এটির দিকে সুনজর দেয় তাহলে এই স্থাপনাটি টিকে থাকবে, পাশাপাশি আগামী প্রজন্ম বাংলার ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে।
খনিয়াদিঘি মসজিদ বা চামচিকা মসজিদ সম্পর্কে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন কমেন্টস বক্সে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই করে ফেলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।